প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে, আমরা আজকে তোমাদের পরিমিতি ষোলো পয়েন্ট দুই অনুশীলনীর যে উদাহরণ তেরো অঙ্কটা রয়েছে এটা সলভ করছি। ইতিপূর্বে অন্যান্য পার্টগুলো যারা দেখোনি আমরা ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্ক দিয়ে দিই, সেখান থেকে দেখে নেবে। তো এটা বলা আছে যে একটি রম্বসের কর্ণ টেন মিটার। তো রম্বসের কিন্তু দুইটা কর্ণ দুই রকম, মানে ছোট বড় থাকে, একটা টেন মিটার আর ক্ষেত্রফলটা দেওয়া আছে একশো বিশ বর্গ মিটার, অপর কর্ণ এবং পরিসীমা নির্ণয় করো। তাহলে রম্বসের যে ক্ষেত্রফলের সূত্রটা আছে, এটা সূত্রটা হচ্ছে রম্বসের ক্ষেত্রফল সমান হাফ গুণন কর্ণদ্বয়ের গুণফল। হ্যাঁ, তো সেই সূত্রের মাধ্যমে আমরা দেখো ক্ষেত্রফলটা বসিয়ে দিয়ে আর একটা কর্ণ বসিয়ে দিয়ে একটা কর্ণের মান বের করব। আর পরিসীমা, রম্বসের যে পরিসীমা যেহেতু চারটা বাহুই সমান, পরিসীমা মানেই হচ্ছে তার চতুর্থ সাইড যোগ করা, তাহলে চারটা বাহুই যদি সমান হয় তাহলে আমরা এটাকে বলতে পারি চার গুণন বাহুর দৈর্ঘ্য, অর্থাৎ বর্গের পরিসীমা আর রম্বসের পরিসীমার সূত্র কিন্তু একই। তো সেক্ষেত্রে আমরা দেখো প্রথমে উদাহরণ তেরো, তো এখানে একটা ছবি এঁকে আমরা করব জাস্ট আনুমানিক চারটা বাহু সমান আর বা বাহুগুলো এরকম বাঁকা বাঁকা হবে, যেহেতু চার বাহু সমান করে যদি তুমি স্ট্রেট করে দাও তাহলে এটা বর্গ হয়ে যাবে। তো আমরা এইভাবে নামকরণ করি যে এ বি সি ডি, আর এর আমরা দুটো কর্ণ নিলাম, একটা হচ্ছে এসি কর্ণ, দেখো এই কর্ণটা একটু বড়, আর বিডি কর্ণটা এর তুলনায় একটু হলেও ছোট হবে। তো এই দুটোকে আমরা ও বিন্দুতে ছেদ করালাম। তো এইখানে আমরা একটু লিখে নেই যে মনে করি এ বি সি ডি রম্বসের রম্বসের একটি কর্ণ একটি কর্ণ আমরা এসি বা বিডি যে কোনো একটাকে ধরতে পারি, আমি বিডি কে ধরলাম। একটি কর্ণ বিডি সমান, কর্ণকে ডি দিয়ে প্রকাশ করা হয় ছোট হাতের অক্ষর, হ্যাঁ এটা দিলে ভালো হয়, ডি ওয়ান, যেহেতু দুইটা কর্ণ, একটা ডি ওয়ান একটা ডি টু, তাহলে ডি ওয়ান সমান আমি ধরলাম হচ্ছে টেন মিটার, অর্থাৎ এই বিডি কর্ণের মান হচ্ছে আমাদের টেন মিটার। আচ্ছা, আর অপর কর্ণ যেহেতু চাওয়া হয়েছে, অপর কর্ণটাকে আমরা ডি টু অর্থাৎ এসি, হ্যাঁ সমান হচ্ছে ডি টু। আচ্ছা, তাহলে দেখো রম্বসের যে ক্ষেত্রফল, হ্যাঁ এই সূত্রটা আমরা লিখবো রম্বসের, আসলে এই ডি ওয়ান ডি টু ধরার উদ্দেশ্য হচ্ছে এই সূত্রে আমাদের যেহেতু চলক দিয়ে লিখলে সুবিধা হয়, রম্বসের ক্ষেত্রফল সমান হাফ ইন্টু ডি ওয়ান গুণন ডি টু, এখানে কোনো চিহ্ন না থাকা মানে গুণন সম্পর্ক আছে। এবার এই রম্বসের ক্ষেত্রফলের জায়গায় আমরা যেটা দেয়া ছিল একশো বিশ এটা বসালাম, তারপর হাফ এখানে একটা গুণ চিহ্ন দিলাম, ডি ওয়ান এর মানটা বসালাম দশ, আর ডি টুর মান আমাদের দেয়া নেই, এটা বের করতে হবে। এবার এই টু দিয়ে এটাকে কাটাকাটি করলে দেখো ফাইভ হয়, হ্যাঁ এবার আমরা পুরো সাইডটা যদি ঘুরিয়ে দিই তাহলে ফাইভ ডি টু, এখানে গুণ চিহ্ন দিলেও হবে না দিলেও হবে, ফাইভ ডি টু সমান হচ্ছে একশো বিশ। এইখান থেকে আমরা দেখো ডি টু সমান, এখানে গুণন আছে, এবারে গেলে ভাগ হয়ে যাবে, অর্থাৎ একশো বিশ ভাগ পাঁচ। তো এটা ভাগ বা কাটাকাটি করলে পাঁচ দুগুণে দশ, চব্বিশ। তাহলে এই ডি টু যেটা, এটাই হচ্ছে আমাদের অপর কর্ণ, অর্থাৎ চব্বিশ মিটার। তো এখানে আমরা লিখে দিই যে অপর কর্ণ টোয়েন্টি ফোর মিটার, এটা কিন্তু আমাদের একটা অ্যান্সার। কিন্তু এখন আমাদের রম্বসের পরিসীমা বের করতে হবে। এই পরিসীমার জন্য আমরা A B, B C, C D, A D যে কোনো একটা বাহু আমরা বের করতে পারলেই, রম্বসের যেহেতু চারটা বাহুই সমান, হ্যাঁ, তারপরে আমরা দেখো চার গুণন সেই বাহুর দৈর্ঘ্যটা বসিয়ে দিলেই পরিসীমাটা আমরা পেয়ে যাব। তো এটার জন্য আমাদের একটা থিম দরকার হবে, সেটা হচ্ছে যে রম্বসের কর্ণদ্বয়, রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে, এটা অষ্টম শ্রেণীতে তোমাদের একটা উপপাদ্য ছিল, পরস্পরকে সমকোণে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। অর্থাৎ এর মানে কি আমরা সেটা এখন তোমাদের বোঝাবো। সমদ্বিখণ্ডিত করে, তাহলে কর্ণদ্বয় সমদ্বিখণ্ডিত করার মানে হচ্ছে এই যে এখানে যে এও অথবা ও এ আছে, এটা আর ওসি এটা সমান হবে, আর এইদিকে বিও আর ডিও এই দুটো মান সমান হবে। এটা হচ্ছে কর্ণদ্বয় সমদ্বিখণ্ডিত। আর সমকোণে সমদ্বিখণ্ডিত মানে হচ্ছে এই যে এও আর সিও এটাও যেমন সমান, বিও আর ডিও সমান, আর এখানে যে চারটা কোণ আছে এও বি, তারপর এই বিওসি, তারপর সিওডি, হ্যাঁ এওডি, এই চারটা কোণের প্রত্যেকটা এক সমকোণ হবে, এটাই বলা হয় সমকোণে সমদ্বিখণ্ডিত করা। তো এইখানে আমরা তাহলে বলতে পারি যে অতএব কোণ এ ও বি সমান কোণ বিওসি সমান সিওডি সমান কোণ এওডি সমান এক সমকোণ। আমাদের চারটাই প্রয়োজন হবে না, তারপরে আমরা লিখলাম এই যে ওকে মাঝখানে রেখে চারটা কোণকে আমরা বললাম সমকোণ। আর এইদিকে আমরা যেটা বলতে পারবো যে এও সমান সিও এবং এও সমান সিও, আর এইদিকে হচ্ছে বিও সমান ডিও। তো এইখান থেকে আমরা দেখো এই যে বিডি কর্ণটাকে ডি ওয়ান ধরেছিলাম, আমাদের এখন দুটো কর্ণেরই মান বের হয়ে গেছে। হ্যাঁ, তাহলে এই বিডি কর্ণের মান যেটা ছিল বিডি, এটা ছিল আমাদের টেন মিটার, আর এসি কর্ণটা আমরা বের করে ফেলেছি, এটা হচ্ছে টোয়েন্টি ফোর মিটার। তো এখন এই যে বিডি যদি টেন মিটার হয় আর এই টুকরো দুটো যদি সমান হয়, তাহলে আমরা বলতে পারি যে বিও আর ডিও এই দুটোর মানই হবে এটার অর্ধেক, অর্থাৎ ফাইভ মিটার। তো আমরা এইভাবে লিখি যে বিও সমান ডিও সমান টেন ভাগ টু মিটার, তো এটা আমরা ফাইভ মিটার, ফাইভ মিটার। আর এইদিকে দেখো এই যে এও সমান সিও, এটা হবে এসির অর্ধেক, অর্থাৎ বারো মিটার করে, এবং এও সমান সিও সমান হচ্ছে twenty four by two metre, অর্থাৎ এইটা ভাগ করলে বা কাটাকাটি করলে এটা আসবে বারো মিটার। ওকে, আমরা দেখো এই সমস্ত মানগুলো পেয়ে গেছি। এখন যেহেতু এই কোণগুলো এক সমকোণ, তাহলে এই প্রতিটা ত্রিভুজকে আমরা সমকোণী ত্রিভুজ বলতে পারি। সেই সমকোণী ত্রিভুজ আমরা এখানে যে চারটা ত্রিভুজ আছে চারটার মধ্যে যে কোনো একটা ত্রিভুজ দিয়ে আমরা কাজ করতে পারবো। তো আমরা ধরো এ ও বি ত্রিভুজটা নিয়ে কাজ করি। এ ও বি সমকোণী ত্রিভুজে, হ্যাঁ সমকোণী কেন হলো, এই যে এই কোণটা দেখো এক সমকোণ ছিল, তাহলে এই সমকোণের বিপরীত বাহুটাকে আমরা বলি অতিভুজ, অর্থাৎ এখানে এ বি হচ্ছে আমাদের অতিভুজ, তাহলে এ বি অতিভুজ। তো আমরা পিথাগোরাসের উপপাদ্য জানি যে অতিভুজের উপর যদি আমরা স্কোয়ার দিই, এটা অপর দুই বাহুর উপর স্কোয়ারের যোগফলের সমান হয়, অর্থাৎ O A square plus O B square, তাহলে সমান হচ্ছে O A square plus O B square. তো আমরা এখানে দেখো ও এ আর ও বি কে কাজে লাগালাম, আমাদের ও সি আর ও ডির প্রয়োজন হয়নি, যদিও আমরা এখানে এগুলো লিখেছিলাম, হ্যাঁ তাতে কোনো সমস্যা নেই। এখন আমরা দেখো বা দিয়ে এবি স্কোয়ারটা এই পাশে রাখলাম, আর এই যে ও এর মান হচ্ছে আমাদের বারো, তাহলে এই বারোর উপর স্কোয়ার প্লাস ও বি বা বিও একই জিনিস, এর মান হচ্ছে ফাইভ, তাহলে ফাইভ এর উপর স্কোয়ার। তাহলে বা এইখান থেকে আমরা লিখতে পারি এবি স্কোয়ার সমান বারোর স্কোয়ারে হচ্ছে একশো চুয়াল্লিশ আর ফাইভ এর স্কোয়ারে হচ্ছে পঁচিশ। তাহলে এই পাশটা আমরা যোগ করে ফেলি, এবি স্কোয়ার সমান পাঁচ চারে নয়, একশো উনসত্তর। এবার স্কোয়ারটাকে যদি আমরা রুট ওভার করে দিই তাহলে এ বির মান হচ্ছে root over one six nine. তো রুট ওভার দিলে প্লাস মাইনাস দেওয়ার কথা, কিন্তু বাহুর দৈর্ঘ্যের ক্ষেত্রে মাইনাসটা কাউন্ট করা হয় না, যার কারণে এখানে আমরা মাইনাস দেবো না। একশো উনসত্তরের রুট ওভার বর্গমূল করলে হচ্ছে তেরো। তো এই এবি মানেই হচ্ছে রম্বসের হ্যাঁ প্রতিবাহুর দৈর্ঘ্য, কিন্তু এই যে এবি এটা সবগুলো চারটা সাইডে কিন্তু সমান হয়। তাহলে এই জায়গায় আমরা বলি যে অতএব রম্বসের রম্বসের প্রতি বাহুর দৈর্ঘ্য এটা হচ্ছে আমাদের তেরো মিটার, তেরো মিটার। এখন দেখো রম্বসের যে পরিসীমা, রম্বসের পরিসীমা আর বর্গের পরিসীমার সূত্র একই, অর্থাৎ চার গুণন বাহুর দৈর্ঘ্য। রম্বসের পরিসীমা, কেননা পরিসীমা মানে হচ্ছে তার চতুর্থ সাইড যোগ করা। এখন দেখো আমি তেরো যোগ তেরো যোগ তেরো যোগ তেরো করা যা, চার গুণন তেরো করলে একই রেজাল্ট আসে। তাহলে রম্বসের পরিসীমা সমান হচ্ছে চার গুণন বাহুর দৈর্ঘ্য। আমরা সূত্রটা না লিখে সরাসরি মানটা বসালাম, তাহলে চার তেরো বাহান্ন মিটার। তো এই দুটোই আমাদের অ্যান্সার। হ্যাঁ, অপর কর্ণের মান যেটা আমরা পেয়েছিলাম যে অপর কর্ণ যেটা আমরা চব্বিশ মিটার বের করেছিলাম, এসি কর্ণ চব্বিশ মিটার, আর পরিসীমা, এই দুটো কিন্তু আমাদের এখানে অ্যান্সার। পরিসীমা হচ্ছে ফিফটি টু মিটার। তো এটাই ছিল আমাদের উদাহরণ তেরোর অঙ্ক। আজকের পার্ট আমরা এখানে শেষ করছি। পরবর্তী পার্ট দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।